ইতালিতে ভোট চুরি হয় না, ভোট নিয়ে মারামারি হয় না, ভোট নিয়ে একজন আরেকজনের পেছনে লাগালাগি হয় না। ইতালিতে আজকে ভোট, আজকে আর কালকে ইউরোপের অন্য দেশগুলির মতো ইতালিতে ইউরোপিয়ান পার্লামেন্টের প্রতিনিধিদের বেছে নেওয়া হবে ভোট দেওয়ার মাধ্যমে। একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে ইতালিতে যত প্রবাসী বাংলাদেশি আছেন, যাদের ইটালিয়ান পাসপোর্ট আছেন, আপনারা সবাই ভোট দিতে যাবেন। এটা আমাদের নাগরিক দায়িত্ব, কারণ ভোট দিয়ে আমরা সঠিক ব্যক্তি নির্বাচন করব, যাতে করে উনি এই দেশের জন্য কিছু করতে পারেন। যেটা আমি আপনাদের দেখাতে চাই সেটা হচ্ছে 4 ঘন্টা পরে ভোট। আমি ভোট কেন্দ্রে, আমাদের এলাকার ভোট কেন্দ্রের আমি একজন রেসপন্সিবল, এটা আমার পার্টির কার্ড। আজকে একটু পরে যেহেতু ভোট হবে, ভোট কেন্দ্রে এখন পর্যন্ত একটা লোক নেই। যেসব দলগুলি আছে তারা আসবে বিকেল 2টা 30 মিনিটে, কারণ 3টা থেকে ভোট। আমি দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আজকে এত বড় একটা দিন ইটালির জন্য, ইউরোপের জন্য, কারণ প্রত্যেকটা দেশ থেকে ইউরোপিয়ান পার্লামেন্টের জন্য প্রতিনিধি <clears throat> select করা হবে। আর ভোট কেন্দ্রেতে অরাজকতা দূরে থাক, কোনো মানুষই নেই। আমি ছাড়া এই ভোট কেন্দ্রে, পুলিশ ছাড়া, ভোট কেন্দ্রে পুলিশ আছে, একটা মানুষ নেই, দেখেন কেউ নেই। আর এটা যদি বাংলাদেশি হতো, বিভিন্ন দল, বিভিন্ন পার্টি, বিভিন্ন এলাকার লিডাররা, বিভিন্ন মানুষ ইতিমধ্যে একজন আরেকজনের পিছে লেগে যেত, কিভাবে মারামারি করবে, কিভাবে তারা ভোটের জিতার জন্য চেষ্টা করবে। এটাই হচ্ছে ডিফারেন্স, একটা উন্নত দেশ আর একটা অনুন্নত বা কি বলবো করাপ্টেড কান্ট্রি। কারণ উন্নত দেশগুলিতে যারা ভোট দিতে যায় তারা খুবই সচেতন, তারা জানে কাকে ভোট দিতে হবে, ভোট দেওয়ার আগে তারা সঠিক প্রার্থীকে বেছে নেয়। আর অনুন্নত আর করাপ্টেড দেশগুলিতে ভোট দেওয়াটা হচ্ছে যারা সমাজে বিভিন্নভাবে বা বিভিন্ন ফয়দা লুটে বা বিভিন্ন চাটুকারিতার মাধ্যমে ক্যান্ডিডেট হয়েছেন, তারা কিভাবে চুরি করে হোক, মেরে হোক, যেভাবেই হোক ভোটে জিতে পার্লামেন্টে যাবে। আর এখানে পার্লামেন্টে যাক বা মিউনিসিপ্যালিটিতে যাক বা বিভাগীয় ইলেকশনগুলি হোক, প্রত্যেকটা ভোট সুষ্ঠুভাবে হয়। যারা ভোট দিতে আসে, ডানপন্থী হোক বামপন্থী হোক, সবাই এই দেশের আইনকে সম্মান করে এবং ভোট দিয়ে দেওয়ার জন্য এত লাফালাফি করে না। কারণ আমাদের অনেক কিছু শিখতে হবে। ইটালিতে 3 লক্ষের বেশি বাংলাদেশি আছে। সবাইকে অনুরোধ করব, ইটালিতে আপনারা যারা ইটালিয়ান পাসপোর্ট পেয়েছেন সবাই ভোট দিতে যাবেন। ধন্যবাদ সবাইকে।